সুন্দর লাগে খুব, তোমায় দেখলে কাঁপে বুক। তুমি আমার দুনিয়া, তুমি আমার সুখ। পাগল হয়ে গেছি আমি তোমায় নিয়ে, যেও না তুমি আমার থেকে হারিয়ে। তোমার রূপের তালে তালে মন তো গেল ভেসে, একটু ওগো সোনা দাও তুমি হেসে। চিরজীবনের শান্তি তোমায় আমি দেব, তোমায় আমি নিজের বানাবো। গল্পের চরিত্র তুমি রাখা আছে বইয়ে, বুকের মধ্যে তুমি যাও রয়ে। ঘুরে আসবো আমি তোমার বাগান হয়ে, তোমায় নিয়ে আমি যাব পালিয়ে। সেই রোম্যান্টিক টাইম আজও আছে মনে, তোমার সাথে কথা হতো আমার ফোনে ফোনে। গানের তালে তালে পা নেচে ওঠে, তোমায় না দেখলে বুক কেঁপে ওঠে। মেঘলা আকাশ কেন রোদের দেখা নাই, মন যে শুধু তোমায় চাই। মনের কথা তুমি কেন চাও না বুঝতে, কেন তুমি চাও না আমায় ভালোবাসতে? আজ মনের সাথে মিলে গেছে মন, চাইছে এখন শুধু মনের কোণ। আজ খুব তোমায় করে যাচ্ছি মিস, একটা তুমি সোনা করে দাও গালে কিস। অহংকার নয়, ওটা আমার ভালোবাসা, আমার ভালোবাসার মধ্যে আছে কিছু নেশা। একদিন ঠিক তুমি আমার হয়ে যাবে, তখন তুমি সব সময় আমায় কাছে পাবে। কোনো দিনও তোমায় দেব না আমি কাঁদতে, আমার সাথে থাকলে তুমি সব সময় হাসবে। যতই রাগ হোক আমি নেব মানিয়ে, যেতে দেব না আমি তোমায় হারিয়ে।